হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম চোখ ও বুদ্ধির পরীক্ষা। দেখা যাক কার বুদ্ধি কতটুকু। তোমরা এখানে একটি ঘোড়া ও তিনটি মানুষ দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে ঘোড়াটি কোন রাস্তা দিয়ে গেলে তার মালিকের কাছে পৌঁছাতে পারবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় সমাপ্ত। যারা উত্তরটা দিতে পেরেছে সে আসলে অনেক বুদ্ধিমান, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে ঘোড়াটি এক নম্বর রাস্তা দিয়ে গেলে তার মালিকের কাছে পৌঁছাতে পারবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, হাসিনা, লেবু, টমেটো। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি বিভাগের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? এখানে বিভাগটির নাম কি হবে? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে বিভাগটির নাম হবে সিলেট। এখানে হাসিনা থেকে দন্তাসে গেছি, লেবু থেকে লয়কালে, টমেটো থেকে ট, তাহলে সব মিলিয়ে হয় সিলেট। কে কে গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় সমাপ্ত। যারা উত্তরটা গেস করতে পেরেছো সে আসলে অনেক বুদ্ধিমান, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে মেয়েটির নাম হবে চৈতালি। উত্তরটা কে আগে গেস করতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। দেখা যাক কার চোখ কতটুকু ক্লিয়ার। তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমার বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, এখানে কোন ইমোজিটা আলাদা তোমরা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে লাল দাগ দেওয়া চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। উত্তরটা কে আগে গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, ড্রাগন, টর্নেডো, সাপ। এখান থেকে বাঁচতে হলে তুমি কোন দরজাটি বেছে নেবে? অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দাও।